কর আইনজীবী ITP নিবন্ধন পরীক্ষা 2024 নিয়ে আমি আজকে আলোচনা করব। আলোচনা করার আগে আমি আপনাদেরকে বলতেছি, যারা আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন বা জানতে চান যে বইগুলো কীভাবে পাবো, ওয়ার্ড ফাইল নিব, PDF file নিব, তাদেরকে আমি বলতেছি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মেইল নাম্বার দেওয়া আছে। ওই মেইল নাম্বারে আপনারা মেইল করে আপনার ফোন নাম্বার দিবেন, আপনার মেইল অ্যাড্রেস দিয়ে দিবেন, আর এটার জন্য আমি কত টাকা নিব ওটাও আমি উল্লেখ করে দিব, ঠিক আছে? কত টাকা নিব ওইটা আমি উল্লেখ করে দিব। আপনারা আমার ডেসক্রিপশন বক্সে আমার মেইল অ্যাড্রেস দেওয়া আছে, ওই মেইল অ্যাড্রেসে আপনারা মেইল করবেন, ঠিক আছে? তো শুরু করি। আজকে মাত্র সংক্ষেপে দুইটা কোশ্চেন আলোচনা করবো, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ এবং আইন সংক্রান্ত দ্বারা মন মতো লিখলে হবে না। শুরু করি, দয়া করে কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। আজকে হচ্ছে প্রশ্ন হচ্ছে পর্ব 4, তারিখ 25/9/2024, কোশ্চেন নাম্বার 39। Return Dakhil না করলে কী হবে? Return দাখিলে ব্যর্থতার জন্য জরিমানা কী কী? এখানে লাল মার্ক করে আমি 4টে বা 5টা ধারা নাম লিখছি, আপনারা ওগুলো পরবর্তীতে দেখবেন, আমি দেখাবো। ধারা 166, ধারা 172, ধারা 191, ধারা 193 বা 212 এর অধীনে কোনো ব্যক্তি রিটার্ন দাখিল না করলে সেই ক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তি সর্বশেষ নিরূপিত আয়ের উপর ধার্যকৃত করের 10% হারের জরিমানা আরোপ করতে পারেন, যা ন্যূনতম 1000 টাকা হইবে। এবং ব্যর্থতা অব্যাহত থাকলে ব্যর্থতা অব্যাহত থাকাকালীন প্রতিদিনের জন্য 50 টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করিতে পারিবেন। তবে শর্ত থাকে যে উক্ত জরিমানার পরিমাণ নিম্নবর্ণিত অঙ্ক অতিক্রম করিবে না, যথা কোনো ব্যক্তি কর্তা যাহার ইতিপূর্বে কখনো কর নির্ধারণ করা হয় নাই তার ক্ষেত্রে 5000 টাকা, কোনো ব্যক্তি করদাতা যাহার ইতিপূর্বে কর নির্ধারণ করা হয়েছে তার ক্ষেত্রে সর্বশেষ নিরূপিত আয়ের উপর প্রদেয় করের হার 50% বা 1000 টাকা দুইয়ের অধিক যাহা। 40 নম্বর কোশ্চেন, ধারা 166-এর অধীন রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা বর্ণনা করুন। এখানে দুটো কোশ্চেন, এক হচ্ছে বাধ্যকতা আছে, একটা হচ্ছে বাধ্যকতা নেই। এক নম্বর কোশ্চেন, এক নম্বর অপশন, প্রত্যেক ব্যক্তি উপকর কমিশনের নিকট সংশ্লিষ্ট আয় বর্ষের জন্য রিটার্ন দাখিল করবেন যদি সংশ্লিষ্ট আয় বর্ষ তাহার আয় এই আইনের অধীন করমুক্ত আয় সীমা অতিক্রম করে। খ, সংশ্লিষ্ট আয় বর্ষ অব্যবহিত পূর্ববর্তী 3 বছরের মধ্যে তাহার কর নির্ধারণ করা হয়। ব্যক্তি কোম্পানির কোনো শেয়ার হোল্ডার বা পরিচালক বা কোনো কোম্পানির শেয়ার হোল্ডার, কর্মচারী বা কোনো ফার্মের অংশীদার, কোনো ব্যক্তি সংঘ, কোনো ব্যবসায়ী নির্বাহী বা ব্যবস্থাপকের পদধারী কোনো কর্মচারী, কোনো গণ কর্মচারী হন বা কোনো অনিবাসী হন যাহার বাংলাদেশে স্থায়ী স্থাপনা রহিয়াছে, উক্ত ব্যক্তি কেবল দাতব্য উদ্দেশ্য প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠান ব্যতীত সংশ্লিষ্ট আয় বর্ষে এরূপ কোনো আয় প্রাপ্ত হন যাহা অংশ 6-এর প্রথম অধ্যায়ের অধীন কর অব্যাহতি বা হ্রাসকৃত কর হার সুবিধাপ্রাপ্ত।
সরি, হ্যাঁ, ধারা উপধারা ধারা 261 অনুসারে করদাতা হিসেবে নিবন্ধিত কোনো ব্যক্তি বা উক্ত ব্যক্তির ধারা 264 অনুযায়ী রিটার্ন দাখিলে প্রমাণের বাধ্যবাধকতা রহিয়াছে। নিচের ক্ষেত্রসমূহ রিটার্ন দাখিলে বাধ্যকতা না, কোনো বাধ্যতামূলক না। বাংলা ভাষায় পাঠদানকারী প্রাথমিক বা প্রাথমিক বিদ্যালয় বা সরকারি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বা যাহা মাসিক পেমেন্ট আদেশভুক্ত এমপিও শিক্ষা প্রতিষ্ঠান। খ, যাহা ইংরেজি ভাষার কারিকুলাম নাই, সরকারি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ব্যাংক, স্থানীয় কর্তৃপক্ষ, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থা, সরকারি ভবিষ্যৎ তহবিল এবং সরকারি পেনশন তহবিল, কোনো অনিবাসী স্বাভাবিক ব্যক্তি যাহার বাংলাদেশে কোনো নির্দিষ্ট বৃত্তি নাই, বোর্ড কর্তৃক সরকারি গ্যাজেট প্রজ্ঞাপন দ্বারা রিটার্ন দাখিল করা হইতে অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তি হবে। আজকের মাত্র দুইটা কোশ্চেন দিলাম, কিন্তু দুইটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দুইটা কোশ্চেন কণ্ঠস্থ, মুখস্থ, ঠোঁটস্থ করে রাখবেন, যাতে পরীক্ষায়, লিখিত পরীক্ষায়, ভাইভাতে যেখানে আসে কেন আপনারা সুন্দর করে অ্যান্সার করতে পারেন। মাত্র দুইটা কোশ্চেন দিলাম, যাতে আপনাদের কষ্ট না হয়, আপনারা বিরক্তি না হন, একঘেয়েমি না আসে। আজকে এখানে শেষ করলাম। সবার জন্য ভালো প্রত্যাশা করে আজকে এখানে শেষ করলাম। যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব my channel. আর আরেকটা কথা বলে রাখি, যারা আমার এই পিডিএফ ফাইলটা বা ওয়ার্ড ফাইলটা নিতে ইচ্ছুক তারা আমার ডেসক্রিপশনে মেল অ্যাড্রেস দেওয়া আছে, মেল অ্যাড্রেসে নক করবেন, ফোন নাম্বার দিবেন, আমি ওখানে পাঠিয়ে দিব এবং আমার বিকাশ নাম্বার দিব। এটা আমি একটা ফি নির্ধারণ করবো, খুব সামান্য, আপনারা ওই ফি দিলে আমি কোশ্চেনগুলো ইনশাআল্লাহ দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।